এই হচ্ছে শোভাবাজার রাজবাড়ি। এখানে এবার আমরা প্রবেশ করব। পাখা দিয়ে সাজানো হয়েছে, একটা বাঙালিয়ানা জিনিস। আজ যাচ্ছি শোভাবাজার রাজবাড়ি ভ্রমণের জন্য। এদিক দিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ মানুষের আজকে ভিড়টা কেমন। সমস্ত আর্টিফিশিয়াল ফুল দিয়ে কিন্তু করা হয়েছে। একটা বাঙালিয়ানার যে সুন্দর দৃশ্য সেটা কিন্তু এখানে ফুটে উঠেছে। প্রত্যেক বছরে এখানটাতে ঠিক সেম জিনিস করা হয়। বহু দর্শনার্থী কিন্তু আজ এসেছে। এই সময় যদি বলে যে ছবি ভিডিওগ্রাফি করা বারণ, তাহলে তো কেউ আসবেই না। খুব সুন্দর একটা পরিবেশ এই জায়গাটাতে। দেখো বাড়িটা সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। বহু মানুষের ভিড় আশেপাশে দেখতে পাচ্ছ। আর এখানে 19 রকমের পদের ব্যবস্থা করা আছে, দেখতে পাচ্ছ। এখানে তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো যে এখানে কি কি খাবার খাওয়ানো হবে। আর মর্নিং, শুভ সকাল, আমি Rohit. আজ যাচ্ছি শোভাবাজার রাজবাড়ি ভ্রমণের জন্য। এটা কিন্তু বিশাল নাম আছে। তো এটাতে যাওয়ার জন্যে ফার্স্টে আমি মেট্রো করে নিয়েছি। মেট্রোই করে এবার আমি যাচ্ছি, মানে মেট্রোয় নামার পর দুবার হাঁটার পরেই আমি মানে নর্মাল যিনি আছেন তো তাদের জিজ্ঞাসা করে নিলাম যে কীভাবে যাবো না যাবো। একদম মানে জাস্ট 2 মিনিট হাঁটা পথেই পেয়ে যাবো শোভাবাজার রাজবাড়ি। আর এটা থেকেই আবার এই রাস্তা দিয়ে ব্যাক করে আমরা চলে যাবো হচ্ছে কুমারটুলির দিকে। তারপরে এখান থেকে দেখবো যে কাশী বোস লেন, মানে যেগুলো টপ টপ র্যাঙ্কের সেইগুলো আমি দেখাচ্ছি, কারণ কলকাতার সব ঠাকুর সব কিছু দেখা পসিবল নয়। তো তারই মধ্যে যেটুকু দেখা সম্ভব সেটুকুই তোমার সাথে শেয়ার করবো। যাওয়া যাক এখন শোভাবাজার রাজবাড়ি। তো this is the main road, এদিক দিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ মানুষের আজকে ভিড়টা কেমন। এই হচ্ছে শোভাবাজার রাজবাড়ি। এখানে এবার আমরা প্রবেশ করব। বিশাল নাম হয়ে গেছে, খুব সুন্দর দেখো পাখা দিয়ে সাজানো হয়েছে, একটা বাঙালিয়ানা জিনিস। তো আমরা এখন ভেতরে প্রবেশ করব। খুব সুন্দর একটা লাল কালারের জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছে। চারিদিকের পরিবেশটা আমি শুধু একটু দেখাই। বেশ অসম্ভব সুন্দরভাবে সাজানো হয়েছে। সমস্ত আর্টিফিশিয়াল ফুল দিয়ে কিন্তু করা হয়েছে। একটা বাঙালিয়ানার যে সুন্দর দৃশ্য সেটা কিন্তু এখানে ফুটে উঠেছে। প্রত্যেক বছরে এখানটাতে ঠিক সেম জিনিস করা হয়, তো তার অন্যথা এবছরেও নেই, আজকেও করেছে। একটা বাঙালিয়ানা ফ্লেভার আছে এর মধ্যে। যাওয়া যাক এখন ভেতরে। বহু দর্শনার্থী কিন্তু আজ এসেছে। এখন ঘড়িতে বাজে মোটামুটি 4:30। তো এই সময় থেকেও কিন্তু লাইট জ্বালিয়ে দিয়েছে। যতটুকু দেখার তার মধ্যে বেশ ভালোই লাগছে। ক্রমে ক্রমে মানুষজন কিন্তু আসতেই থাকছে, আসতেই থাকছে। ছবি তোলা নিষেধ, কিন্তু পুজোর সময় কেউ এসব কিছু মানবে না। এই সময় যদি বলে যে ছবি ভিডিওগ্রাফি করা বারণ, তাহলে তো কেউ আসবেই না। এটার জন্যই তো মানুষ আসছে। এই আরেকটু দূরে গিয়েই পেয়ে যাবো আমরা শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো। এখানটাতে দারুণ সুন্দর ছবি তোলার জন্য আদর্শ জায়গা।
এত সুন্দর একটা পরিবেশ এই জায়গাটাতে। দেখো বাড়িটা সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে, অসম্ভব সুন্দর। রাত্রেবেলার দিকে কিন্তু লাইটগুলো আরও জ্বালিয়ে দেবে যেগুলো জ্বালানোর কথা। তো সেই সমস্ত জিনিস কিন্তু এখনও পর্যন্ত জ্বালায়নি, তবে জ্বালিয়ে দেবে খুব শীঘ্রই লাইট। আর ঠাকুরটাকে একটু আমি দেখাই সামনে গিয়ে। খুব সুন্দর একটা ছোটোর উপরে চোখ টানা টানা মায়ের খুব সুন্দর লুক। এবং প্রত্যেক বাড়িটা আমি যদি মানে একটা সুন্দর 360 ভিউ দেখাই তাহলে দেখো ঠিক এই জিনিসটা দেখতে পাওয়া যাচ্ছে, অসম্ভব সুন্দর। এখন এই যে বনেদি পরিবারেও এসির একটা ব্যবস্থা আছে, দেখো দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আমরা আরও সামনের দিকে যাই, এখানে লাইভ হচ্ছে, লাইভের মধ্যেও দেখানো হচ্ছে। বহু মানুষের ভিড় আশা করছি দেখতে পাচ্ছ। এখন যাওয়া যাক বাইরে, দেখলাম বেশ অসম্ভব সুন্দর লাগলো। দেখে নেওয়ার পর এবার বাইরে বেরিয়ে যাই। শয়ে শয়ে মানুষ আসছে, শয়ে শয়ে মানুষ ঠাকুর দেখছে এবং বেরিয়েও যাচ্ছে সাথে সাথে। এই রাস্তা দিয়ে সবাই বেরিয়ে যাচ্ছে, সেটাতেই বেরিয়ে যাবো। এই যে এক্সিট, এখানটাতে একটা পয়েন্ট করে দিয়েছে, এক্সিট পয়েন্ট দিয়েই আমরা বেরিয়ে যাবো। বাড়ি ঘরদোর যে সাজানোর ব্যাপার, এখানে বেশ বনেদি পরিবারে সবাই আসে বাইরে থেকে, খাওয়া দাওয়া বহু প্রচুর আনন্দ মজা। বনেদি পরিবারের দুর্গাপুজো দেখার একটা আলাদাই মজা। এক্সিট পয়েন্টটা খুব ছোট একটা জায়গা, এটাও একটু বেশ বড় জায়গা করলে খুব ভালো হতো, কিন্তু কি আর করা যাবে। শোভাবাজার রাজবাড়িতে দেখো কী কী খাওয়ানো হবে, মানে দুর্গাপুজোর রাজবাড়ির রাজকীয় ভোগ, এটা হচ্ছে পঞ্চমী থেকে নবমী বুফে সিস্টেমে খাওয়ানো হবে। আর এখানে 19 রকমের পদের ব্যবস্থা করা আছে, দেখতে পাচ্ছ। এখানে তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো যে এখানে কী কী খাবার খাওয়ানো হবে। আর এই যে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এই যে খাওয়ানোটা হচ্ছে, এটা হচ্ছে 500 টাকায় প্রতিদিন, প্রতিজন, পার হেড পার ডে। আর প্রত্যেক বছরের মতন এই বাড়িটার সামনে বহু মানুষের ছবি তোলে, আর এবারে সব ইয়ে করে দিয়েছে। ভিড়টা দেখো গাইজ, এখন আছি জগৎ মুখার্জি পার্কের খুব নিয়ারেস্ট জায়গাতে। তো এটাতে এবার আমরা যাবো, দেখবো। এটা দিয়ে একটা ব্যারিকেড করে দিয়েছে, এবার যাবো আমরা।